তো হ্যালো বন্ধুরা, আজকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমরা আরও একটি খুবই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আলোচনা করব। তো যেখানে আমরা দেখতে পাচ্ছেন যে আবারও একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়ে এসেছে, যেখানে কিন্তু মোট শূন্যপদ যেটা রয়েছে সেটা কিন্তু চারশো চুয়াল্লিশটি কিন্তু মোট শূন্যপদে রয়েছে কিন্তু আপনাদের নিয়োগ প্রক্রিয়া করা হবে। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে কী বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারি অধীনস্থ চারশো চুয়াল্লিশটি শূন্যপদে কর্মী নিয়োগ আবেদন পদ্ধতি দেখুন এবং সিএসআইআর জব রিক্রুটমেন্ট দু হাজার তেইশ। তো এখানে কী বলা হয়েছে, পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর, কেন্দ্রীয় সরকারের সিএসআইআর এর তরফ থেকে নতুন করে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। তো পশ্চিমবঙ্গের যে কোনো প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য প্রতিবেদনটি মনোযোগ সহকারে পড়ুন। তো এরপর এসে আমাদের কী পদে নিয়োগ করা হবে এবং কত কী শূন্যপদ রয়েছে। এখানে দুটি কিন্তু পদে নিয়োগ করা হচ্ছে, একটা হচ্ছে সিলেকশন অফিসার, এখানে কিন্তু মোট শূন্যপদ যেটা রয়েছে সেটা হচ্ছে ছিয়াত্তরটি। আর দ্বিতীয় যে পদে নিয়োগ করা হয়েছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সিলেকশন অফিসার, এখানে কিন্তু যে মোট শূন্যপদ রয়েছে সেটা হচ্ছে তিনশো আটষট্টিটি। এরপর আপনাদের বয়স কত কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য। তো এখানে আবেদন করার জন্য আপনাদের যোগ্য প্রার্থীদের বয়স কিন্তু তেত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদনযোগ্য। এরপর তো এরপর এসে আপনাদের কত কী বেতন দেওয়া হবে। তো আবেদন করার পর যদি চাকরি পান তাহলে প্রার্থীদের কিন্তু সাতচল্লিশ হাজার ছশো টাকা করে কিন্তু বেতন শুরু এবং চুয়াল্লিশ হাজার নশো টাকা পর্যন্ত কিন্তু বেতন দেওয়া হয়। তো এখানে কিন্তু আলাদা আলাদা যেহেতু পোস্টে নিয়োগ করা হচ্ছে যেহেতু সেরকম কিন্তু বেতন কিন্তু উল্লেখ করা হয়েছে। তো এরপর রয়েছে আমাদের শিক্ষাগত যোগ্যতা কী কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য। তো সকল চাকরি প্রার্থীরা এখানে আবেদন করার জন্য যে কোনো সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু ডিগ্রি পাশ করতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপরে এসে আপনাদের নিয়োগ প্রক্রিয়া কী রয়েছে। তো এখানে যোগ্য প্রার্থীদের কিন্তু কম্পিউটার টেস্টের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। তো আমাদের কিন্তু অবশ্যই কম্পিউটার কিন্তু টেস্ট কিন্তু করা থাকতে হবে। আর সিলেবাস কিন্তু সম্পূর্ণ তথ্য জানার জন্য কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটি কিন্তু আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে কিন্তু আমরা সম্পূর্ণ যে সিলেবাসটা রয়েছে সেটা কিন্তু আমরা দেখে নিতে পারবেন। তো এখানে আবেদন পদ্ধতি কী রয়েছে, তো চাকরি প্রার্থীদের সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করে তারপর লগ ইন করে কিন্তু সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তো এভাবে কিন্তু আপনারা কিন্তু আবেদনপত্র কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। তো এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন। তো এরপরে আসি আমাদের লাস্ট ডেট কত রয়েছে, এটা হচ্ছে বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া কিন্তু চলবে। তো এর মধ্যে কিন্তু আপনারা কিন্তু আবেদন করতে পারবেন।